আহা হা, জাস্ট ফাটাফাটি একটা আলাদাই সেন্ট বেরোলো ভাই। বাহ, welcome back to my channel nabin Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই সেই এসেছিলাম রয়েল বিরিয়ানি, দেখতে পাচ্ছ রয়েল বিরিয়ানিতে আবার আজকে চলে এসেছি। কারণটা কি, তোমাদেরকে বলেছিলাম অফার চলছে, অফার চলবে, অফার চলবে 23 তারিখ। হ্যাঁ, এটা গল্প কথা নয়, আজকে অফার চলছে। অবশ্যই আমি যেদিনকে ভিডিওটা পোস্ট করছি মানে সানডে, আজকে ভিডিওটা পোস্ট করছি শনিবার, ভিডিওটা পোস্ট হচ্ছে রবিবার, রবিবারেও অফার চলছে। আমি বলেছিলাম একদিন অফার চলবে, কিন্তু দুদিন অফার চলছে। অফারটা কি, চিকেন আলু রাইস দিয়ে 80 টাকা প্লেট বিরিয়ানি, বসে খেলেও 80 টাকা, নিয়ে গেলেও 80 টাকা। তো চলো, এই যে এইখানে অফার চলছে, আগে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ভিডিওটা সবাইকে দেখতে সুযোগ করো এবং সবাইকে আসতে সুযোগ করে দাও। চলো আমি ভিডিওটা স্টার্ট করি।
সিস্টেম প্যাড কাচালা ছোরেটো। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি।
অবশ্যই অবশ্যই চলে এসেছি সেই বিরিয়ানির দোকানে, অবশ্যই রয়েল বিরিয়ানিতে। আবার সেই বৌদির সঙ্গে দেখা, বৌদি পুরো বিরিয়ানি হাঁড়ির সামনে রেডি বিরিয়ানি। আর বলেছিলে তো একদিন অফার চলবে, আবার দুদিন, মানে দর্শকদের জন্য তো বিশাল অফার। মানে ওটা কি, মানে হঠাৎ করে ডিসিশান পাল্টে গেল?
ওটা ডিমটা বন্ধ হয়ে গিয়ে দুদিন।
আচ্ছা, দুদিন হলো তাই তো, মানে শনিবারের জায়গায় রবিবারও করা হলো। মানে তোমরা বুঝতে পারছো তো ব্যাপারটা হচ্ছে যে ডিমটা ওখানে চেঞ্জ করা হলো, সেটা হচ্ছে যে চিকেন আলু রাইস দিয়ে দুদিন, শনিবার এবং রবিবার 23 এবং 24 তারিখ বিরিয়ানি অফার চলছে এই রয়েল বিরিয়ানিতে। অবশ্যই আমরা বিরিয়ানি হাঁড়ির সামনে রেডি। অবশ্যই আগে একটা সিনেমেটিক শট দেখিয়ে,
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি।
আহা হা, জাস্ট ফাটাফাটি একটা আলাদাই সেন্ট বেরোলো ভাই। আর আমার হাতে এখন চলে এসেছে এই রয়্যাল বিরিয়ানির ভিজিটিং কার্ড। দেখো এখানে লেখা আছে অবশ্যই biryani, egg roll, chowmein, Mughlai naan, সব কিছুই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, কাবাব, পকোড়া থেকে শুরু করে সব। আর অ্যাড্রেসটা ভালো করে দেখো, পেরো হাওড়া, হ্যাঁ পেরো হাওড়া, পাল হোমিও ক্লিনিকের ঠিক পাশে, হোমিও ক্লিনিকের ঠিক ওই যে হোমিও ক্লিনিক ঠিক পাশে এখানে আছে। নাম্বারটা একটু বলে দাও বৌদি রেস্টুরেন্টে।
892778621।
বাহ, এই যে এইখানেও নাম্বারটা আছে, নোট করতে পারো। আর স্ক্রিনে ডেসক্রিপশন বক্সেও দিতে পারি। আবারও একবার বলে দিচ্ছি, এইখানে কিন্তু বার্থডে সেলিব্রেশন, অ্যানিভার্সারি সেলিব্রেশন সব কিন্তু করা যায়। বিনা কেক নিয়ে আসলেও হবে, শুধু চার্জটা এই ফোন নাম্বারে জিজ্ঞাসা করবে, কেক প্রোভাইড করা হবে এখান থেকে, কত টাকা কি চার্জ জিজ্ঞাসা করে নেবে, ঠিক আছে। অবশ্যই তোমরা সব কিছু সুযোগ সুবিধা পাচ্ছ এই রয়্যাল বিরিয়ানিতে। আর প্যাসেজটা শুধু দেখো, এত বড় প্যাসেজ, ফ্যামিলি নিয়ে এলে ভালোভাবে বসে খেতে পারবে, সুন্দরভাবে ডেকোরেশন, টিভিও আছে, খেলা এখন আইপিএল চলছে, খেলা দেখতে দেখতে তোমরা উপভোগ করতে পারবে। দেখো 500 প্লেটের আইটেম আজকে, 500 প্লেট বিরিয়ানির মধ্যে এক হাঁড়ি তো নেমে গেছে। আর এইখানে কাকা এখনও পর্যন্ত আর এক হাঁড়ি রামাটার জন্য প্রস্তুত। দেখো কাকা এখনও প্রস্তুত চলছে এখানে খুব ভালোভাবে। এই যে বাহ, অসাধারণ। সব ঠিকঠাক আছে তো কাকা? একদম। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে পার্সেল, বৌদিকে বলবো যে পার্সেলটা একটা পার্সেল করে দেখাও যে কীরকম কী পার্সেল যে নিয়ে যাবে কীরকম হবে।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি।
বাহ বাহ, সুন্দর সুন্দর।
এইরকম পার্সেলটা।
এই পার্সেলের প্যাকেটটা ঠিক এরকম, দেখো কোয়ান্টিটিটা দেখো, যতটা একটা প্যাকেটে ধরবে অবশ্যই চেপে চেপে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে ভিডিও শেষ করার পালা, আর এবার হচ্ছে ভিডিও শেষ করার পালা। তার আগে আরেকটা টুইস্ট দেখিয়ে দিই, বিরিয়ানির সঙ্গে আবারও একটা জিনিস, রায়তা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, রায়তা দেওয়া হবে। আর কি চাই ভাই, আর কি। আর এই বৌদি এবং এইখানে যা কঠোর পরিশ্রম চলছে আমি দেখতে পাচ্ছি, অবশ্যই তোমরা না এলে এই পরিশ্রম কিন্তু বৃথা যাবে, ঠিক আছে। আর অবশ্যই বৌদি নিজে হাতে একা হাতে অনেক কিছু কাজ করছে, এবং ওইদিকে কাকা রান্না করছে, এদিকে এটা কে হয় জানি না, বৌদির মা হয়। এখানে বৌদির মাও কাজ করছে, অনেক কাজ করছে পার্সেল টার্সেলের প্যাকেট ট্যাকেট করে। অবশ্যই তোমরা এসো এবং খাও, যারা বসে খাবে তারা তো অবশ্যই এখানে জানিয়ে যাও বিরিয়ানির টেস্টটা কীরকম। যারা ভিডিও দেখে আসছো তারাও অবশ্য কমেন্ট বক্সে জানাও যে বিরিয়ানির টেস্ট কেমন হয়েছে, ঠিক আছে। 80 টাকা বলি যে টেস্ট খারাপ হবে এরকম কোনো ব্যাপার নেই, টেস্ট কেমন হয়েছে সেটা জানাও, ঠিক আছে। চলো ভাট নামাকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আবার এক নতুন বিষয়ে দেখা যাবে। ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো।